দ্বিতীয়বারের মতো মা হওয়ার খবর শুনে আমি তো ভীষণ খুশি, একটু নার্ভাসও ছিল। শুনেছি মাকে ছাড়া নাকি মা হওয়া যায় না। কে বলেছে এই কথা? বাস্তবতা কঠিন হলেও এটা আমাদেরকে মেনে নিতেই হয়। pregnancy তে প্রত্যেকটা সেকেন্ড খুব ইম্পর্টেন্ট। মনের ভিতরে মন আর দেহর ভিতরে দেহ, তাই দুটোরই খেয়াল রাখতে হয়। আমার pregnancy র 8 মাস হতে চলেছে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আমার pregnancy র সময়টা ভালোভাবে কাটিয়ে উঠতে পারি। এখন একা একা বাড়ির সমস্ত কিছু কাজ থেকে শুরু করে আমার 5 বছরের ছেলে ঈশানকে দেখাশোনা সবটা আমাকে একা হাতেই করতে হয়। আমার হাজব্যান্ড কাজের সূত্রে বেশিরভাগ সময় বাইরেই থাকে। আমার মনে হয় এই সময় মেয়েরা একটু এক্সট্রা কেয়ার চায়, যেটা আমিও পেয়েছি আমার প্রথম সন্তানের বেলায়। তখন আমার মা বেঁচে ছিল তো। হাজব্যান্ড ভালো হওয়ার সাথে সাথে যদি শ্বশুরবাড়ির লোকজনও ভালো হয়, তাহলে একটা মেয়ের সুখ শান্তির অভাব হয় না। কিন্তু সবাই তো সেরকম কপাল করে আসে না। তবে আমার হাজব্যান্ড আমার অনেক কেয়ার করে। যখন ও থাকে এখানে আমার কাছে, তখন রান্না থেকে মানে বাড়ির কাজ থেকে শুরু করে ছেলেকে দেখাশোনা ও সামলে নেয়, আমাকে সেভাবে কিছুই করতে হয় না। যারা মা হয়েছে তারা জানে একটা সন্তান জন্ম দিতে কতটা কষ্ট হয়। pregnancy র পুরো 9টা মাস জুড়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। ডেলিভারির সময় সেটা সি সেকশন মানে সিজারে বা নর্মাল ডেলিভারি, অনেক কষ্ট করতে হয়। pregnancy তে যে কেয়ারটা থাকতে হয় সেটা আমাকে নিজেকেই রাখতে হয়। আপনারা যারা প্রেগনেন্ট তাদের যদি খেয়াল রাখার মতো মানুষ থাকে তাহলে খুব ভালো, আর যদি আমার মতো না থাকে তাহলে প্লিজ নিজেরা নিজেদের খেয়াল রেখো। pregnancy তে খেজুর খাওয়া খুব উপকার, আর বেশি বেশি পানি আর সিজনেবল ফ্রুট খাওয়ার চেষ্টা করবে। একা একা সব কিছু করে খেতে না ভালো লাগে না। যদি মনে হয় কেউ যদি সামনে একটু ফল কেটে দিত, কেউ কেউ সামনে ভাতটা বেড়ে দিত, ভালো লাগতো। কিন্তু কিচ্ছু করার নেই, আমার পরিস্থিতি তো অন্যরকম, তাই আমাকে একাই করতে হয় সব কিছু। যাই হোক, যারা প্রেগনেন্ট তারা প্লিজ নিজেদের খেয়াল রেখো। যদি তোমরা আমার কাছে আমার pregnancy নিয়ে আরও কিছু জানতে চাও তাহলে কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।